জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেছেন, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ফলে ফ্যাসিস্ট হাসিনা ও তার সহযোগীরা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, কিন্তু বিদেশে পালিয়েও তাদের ষড়যন্ত্র, চক্রান্ত এবং সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ হয়নি। তিনি নিজের ফেসবুকে নিউ ইয়র্কের এনসিপি কেন্দ্রীয় সদস্য সচিব এবং ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আখতার হোসেনের ওপর হামলার ভিডিও প্রকাশ করে বলেন, এটা প্রমাণ করে নিষিদ্ধ আওয়ামী লীগ এখন দেউলিয়া। হান্নান মাসুদ দ্রুত জাতীয় নেতাদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান। পাশাপাশি যুক্তরাষ্ট্রের সরকারকে আহ্বান করেন হামলাকারী সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য। তিনি আরও সতর্ক করে বলেন, লীগ মানেই সন্ত্রাস সর্বাবস্থায় এবং সর্বজায়গায়। এই পতিত স্বৈরাচারী দল সুযোগ পেলে দেশে আবারও গুম, খুন, রাহাজানি চালাবে। এটি আবারও প্রমাণিত হলো, তাই যারা এখনও আওয়ামী লীগের পক্ষে কথা বলে তাদেরও আইনের আওতায় আনা জরুরি। Ummehani desk report, Eye News B D.